খাল খননের নামে সাগর ডাকাতির প্রতিবাদে সিআইপি কৃষক সংগ্রাম কমিটির মানববন্ধন। Prabir Chakraborty র তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। প্রবল ঝড় বৃষ্টি উপেক্ষা করে অনিয়মের বিরুদ্ধে রাস্তায় নামলেন সাধারণ কৃষকরা। উনত্রিশ মে বৃহস্পতিবার দুপুরে ফরিদগঞ্জ প্রেসক্লাবের সামনের সড়কে চাঁদপুর সিআইপি কৃষক সংগ্রাম কমিটির ব্যানারে তারা মানববন্ধন করেন। উপজেলা সুবিদপুর পূর্ব ইউনিয়নে পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নামে এবং সংশ্লিষ্ট অফিসসমূহের সহযোগিতায় খাল খনন ও ড্রেন সংস্কারের নামে সরকারের বরাদ্দকৃত টাকার হরিলুট থামানো এবং যথোপযুক্ত তদন্তের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সিআইপি কৃষক সংগ্রাম কমিটির আহ্বায়ক আলমগীর হোসেন দুলাল বলেন, ফরিদগঞ্জের সুবিদপুর পূর্ব ইউনিয়নে খাল খনন ও ড্রেন সংস্কারের নামে সাগর ডাকাতি হয়েছে। ওই ইউনিয়নের কয়েকটি খালে দুই হাজার আটশত মিটার খাল খননের জন্য উনষাট লাখ টাকা ও একটি ড্রেনের সংস্কারের জন্য চার লাখ টাকা ব্যয় ধরা হলেও মাত্র ছয় লাখ টাকার করে বাকি টাকা হরিলুটের ব্যবস্থা হচ্ছে। আমরা সিআইপি কৃষক সংগ্রাম কমিটি এসব অনিয়ম ও দুর্নীতি কোনোভাবেই মেনে নেব না। এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই বিষয়ে সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবেন, কারণ চাঁদপুর সেচ প্রকল্পের খাল খনন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তিনি আরও বলেন, আমাদের দাবির প্রতি সম্মান দেখিয়ে চাঁদপুর জেলা প্রশাসন ও ফরিদগঞ্জ উপজেলা প্রশাসন নিজেরা এবং পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় কিছু খাল খনন হয়েছে, কিন্তু একটি ইউনিয়নে খাল খননের নামে তেষট্টি লাখ টাকা বরাদ্দ নিয়ে এসেও যদি কাজের নামে লুটপাট হয়, তাহলে আমরা তা মেনে নিব না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে অবিলম্বে দুর্নীতির অভিযোগ তদন্ত করে দুর্নীতিবাজ কর্মকর্তা, কথিত সমিতির কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি, অন্যথায় তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। তিনি আরও বলেন,
থাকে তাহলে তার তদন্ত করে এই যারা এর সাথে যুক্ত সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সিআইপি কৃষক সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই।